মিলন নিজাম, মিলন নিজাম, এই দুইটা শব্দ থেকে বন্ধুরা একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। যারা বলতে পারবেন অবশ্যই কমেন্ট করে যাবেন। হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম আবার একটি নতুন ধাঁধা নিয়ে। যারা ধাঁধা খেলতে ভালোবাসেন, গ্রামের ছেলের ভিডিও দেখেন, আমি গ্রামের ছেলে সবসময় নতুন নতুন ধাঁধা নিয়ে কাজ করতেছি। আপনারা যারা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ইউটিউব, টিকটক এবং ফেসবুক থেকে দেখেন, অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওর ভিতরে আরো তিনটা চারটা ধাঁধা থাকবে। চলেন আমরা ধাঁধাটি শুরু করি। প্রথম ধাঁধার উত্তর দিয়ে যাবেন। আমাদের দ্বিতীয় ধাঁধা হবে, একটি নাম তৈরি করতে হবে, রুই মাছ খায় না, রুই মাছ খায় না। এখানে তিনটা শব্দ আছে বন্ধুরা, এই তিনটা শব্দ থেকে আপনি একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। যদি আপনি পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, আমাদের কমেন্টে সুন্দর করে একটি কমেন্ট করতে হবে। এটা আমাদের 2 নম্বর ধাঁধা। আর জেনে আপনারা খুশি হবেন, আমাদের ধাঁধার উত্তর দেওয়ার নিয়ম হলো যে একটি একটি ধাঁধার উত্তর দিবেন, যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বলে ধাঁধার উত্তর দিবেন, তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে। তাহলে আমরা 3 নম্বর ধাঁধাতে যাব। 3 নম্বর ধাঁধাটি হবে খাবারের নাম। তিনটা শব্দ থেকে একটি খাবারের নাম তৈরি করতে হবে। তিনটা শব্দ হলো ইতি পলি সানিয়া, ইতি পলি সানিয়া। এই তিনটা শব্দ থেকে বন্ধুরা একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম তৈরি করতে হবে। খাবারটির নাম কি হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে হবে, সেই সুন্দর খাবারটির নাম কি। হ্যাঁ, 3 নম্বর ধাঁধা অবশ্যই চলে গেল। 4 নম্বর ধাঁধাতে আমরা চলে যাব। একটি সবজির নাম তৈরি করতে হবে, একটি সবজির নাম তৈরি করতে হবে। দেখা যাক, বেল গুলো আনলো, বেল গুলো আনলো। এখানে বন্ধুরা তিনটা শব্দ লেখা আছে। তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে আপনারা একটি সবজির নাম তৈরি করবেন। যারা পারবেন অবশ্যই কমেন্ট করে যাবেন। হ্যাঁ, 4 নম্বর ধাঁধা চলে গেল। এখন আমরা 5 নম্বর ধাঁধাটিতে যাব। এটাই আমাদের লাস্ট ধাঁধা। দেখা যাক কারা কারা উত্তর দিতে পারছে। সোমবার শনিবার দয়া, সোমবার শনিবার দয়া, এই তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। যারা বলতে পারবেন অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে। দেখা যাক বন্ধুরা আজকের এই পাঁচটি ধাঁধার উত্তর কে কে দিতে পারে, কারা কারা দিতে পারে। যারা দিতে পারবেন অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে। আপনাদের জন্য সুন্দর এই ধাঁধার আয়োজন আমি করে থাকি গ্রামের ছেলে সব সময়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ধাঁধার ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। অবশ্যই কেমন লাগলো সেটা জানিয়ে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।